হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। আর এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা ব্রিজ। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন জুরাইন জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হবেন। আর ব্রিজটা পার হলো হচ্ছে এলাকাটার নাম হচ্ছে হাসনাবাদ। এখানে প্রচুর পরিমাণে বিজ্ঞাপন আমাদের ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটা গ্যাস কারেন্ট পানি সহ জমির দামে একটি বাড়ি নিয়ে আসলাম। তো পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এটা হচ্ছে হাসনাবাদ বাস স্ট্যান্ড আপনি দেখতে পাচ্ছেন। আর এটা চলে গেছে পানগাঁও পটের দিকে, বসুন্ধরা রিভার ভিউ দিকে। দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটা এলাকায়, প্রচুর পরিমাণের এখানে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং আদ্দিন মেডিকেল কলেজ সহ সকল কিছু রয়েছে। তা আরেকটু, এটা হচ্ছে Dhaka Mawa highway road, Dhaka Mawa highway road. আর একটু সামনের দিক অগ্রসর হলে, হাসনাবাদ থেকে আরেকটু সামনে অগ্রসর হলেই খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। যত দিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই জমি বাড়ি ফ্ল্যাটের দাম এই এলাকায় বাড়তেছে। ঢাকা পদ্মা সেতুর যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন। আর আমরা দাঁড়িয়ে রয়েছি বিআরটিসি অফিস, বিআরটিসি অফিস এর সামনে। আর একটু সামনে খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা দেখতে পাচ্ছেন, খুবই ঘনবসতি একটি এলাকা। আমরা সরাসরি চলে আসলাম হাসনাবাদের একটু সামনে হচ্ছে ইকোরিয়া বাস স্ট্যান্ড। আপনার যাত্রাবাড়ি থেকেও বা জুরাইন পোস্তগোলা থেকে ইকুরিয়া চলে আসবেন। এই ইকুরিয়া থেকে পশ্চিম পাশে যে রাস্তাটি চলে গেছে, সুবিশাল প্রশস্ত রাস্তা, যা বর্তমানে কাজ চলমান অবস্থায়, যা বর্তমানে দৃশ্যমান, আমরা তাই দেখানোর চেষ্টা করি। যত দিন যাচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যত দিন যাচ্ছে অবকাঠামো উন্নয়ন হচ্ছে ভাই, তার সাথে দামও বাড়তেছে। আপনার পকেটে যদি দশ টাকা থাকে, এক বছর পরে দশ টাকাই থাকবে, কিন্তু একটা জমি যদি কিনে রাখেন, এই দশ টাকা দশ টাকায় থাকবে, জমির দাম কিন্তু বিশ টাকা হয়ে যাবে, পনেরো টাকা হয়ে যাবে, এবং তার চাইতে আরো বেশিও বৃদ্ধি পাবে। অতএব যে যেখান থেকে জমি কেনার ইচ্ছা পোষণ করেছেন, বাড়ি কেনার ইচ্ছা পোষণ করেছেন, ফ্ল্যাট কেনার ইচ্ছা পোষণ করেছেন, করে ফেলেন। তো দেখতে পাচ্ছেন এই যে সুয়ারিজের লাইনে কাজ চলতেছে, সুবিশাল প্রশস্ত একটি এলাকা, যা কিনা মীরের বাগ। তা মীরের বাগ দিয়ে আমরা একটু সামনের দিকে অগ্রসর হব। এখানে বহু বাড়িঘর রয়েছে, বহু অ্যাপার্টমেন্ট তৈরি হয়েছে, যা কিনা আগা গত দুই তিন বছরও ছিল না। অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমি দামও বাড়তেছে প্রত্যেকটা এলাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তেরই হোক না কেন। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। যে বাড়িটি দেখাবো আজকে, এই বাড়িটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই যে দুইটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। বিক্রি বিক্রি তো আমরা সরাসরি চলে আসলাম মীরের বাগ। মীরের বাগ এই যে এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তিনতলার কলাম পর্যন্ত করা রয়েছে। খুবই সুন্দর পরিপাটি গোছালো, দুদিক দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, কর্নার প্লট, খোলামেলা। আর এই এলাকাগুলি একটু খুবই ঘনবসতি একটা এলাকা, স্থানীয়দের এলাকায় দেখতে পাচ্ছেন। আর নিচে একটা দোকান রয়েছে এবং প্রতিতলা দুটি করে ইউনিট রয়েছে। একদম নতুন বাড়ি, রাস্তা থেকে অনেক উঁচু এবং এখানে গ্যাস, কারেন্ট, পানি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। গ্যাসের লাইন রাস্তার সামনে রয়েছে, সরকারের বৈধতা নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা, দুই কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তিনতলা কলাম করা, যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। যারা নিতে চান সরাসরি মালিক প্রতিনিধির যে ভিডিওর মাঝে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাতে যোগাযোগ করুন। আশেপাশের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি এবং বাইরে থেকে আপনাদেরকে বাড়ির ভিউটা দেখাচ্ছি। যারা ভিজিট করতে চান মালিকের নাম্বারের প্রতিনিধি নাম্বারের সাথে এখনই যোগাযোগ করুন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি এবং বাড়ির একদম কম প্রাইজে বিক্রি করা হবে। নতুন বাড়িটি দাম আলোচনা সাপেক্ষে, সেই ক্ষেত্রে মালিক প্রতিনিধি নাম্বারে এখনই যোগাযোগ করুন যারা নিতে চান। আর এটা হচ্ছে সেই বাড়িটি, আমি এই যে দোকান, এই যে বাড়ি, একদম ফুল কমপ্লিট নতুন একটি বাড়ি, একদম ফুল নতুন একটি বাড়ি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে এবং ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।